Welcome back to my channel Nabo Bangla Dishari and G K study. আজকে আমি তোমাদের জন্য আধুনিক যুগ ও পাঠ্য বই থেকে গুরুত্বপূর্ণ কিছু মক টেস্ট রেখেছি, যেটা তোমাদের খুবই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের আমাদের এক নম্বর প্রশ্নে দেখো, শরৎচন্দ্রের পারিবারিক উপন্যাস কোনটি? এ পরিণীতা, বি পল্লী সমাজ, সি বিন্দুর ছেলে, না ডি সবগুলি। তোমরা উত্তর করবে এবং অবশ্যই কমেন্টে জানাবে কার কত স্কোর হলো। এই প্রশ্নের উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি সবগুলি। দু নম্বর প্রশ্নটি দেখো, রাজর্ষি উপন্যাসে কোন রাজ্যের কাহিনী আছে? A Karnataka, B Kerala, C Bihar, না ডি ত্রিপুরা। এই রাজর্ষি উপন্যাসটি কার লেখা? আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে তোমরা উত্তর করো যে কোন রাজ্যের কাহিনী এই উপন্যাসে আছে। উত্তরটি হয়ে যাবে ডি ত্রিপুরা। তিন নম্বর প্রশ্নে দেখো, শচীশ ও দামিনী কোন উপন্যাসের চরিত্র? এ শেষের কবিতা, বি মালঞ্চ, সি চতুরঙ্গ, না ডি চার অধ্যায়। এই সবগুলি রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা উপন্যাস। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। শেষের কবিতা উপন্যাসের প্রধান চরিত্র কি কি? অমিত লাবণ্য। চতুরঙ্গ উপন্যাসের চরিত্র কি কি? শচীশ, দামিনী। তাহলে এটাই আমাদের উত্তর। আর চার অধ্যায়ের এলা ও অতীন্দ্র এবং মালঞ্চ উপন্যাসের চরিত্র হলো নীরজা ও সরলা। চার নম্বর প্রশ্নে দেখো, একাদশী বৈরাগী গল্পটি কার লেখা? A Bibhutibhushan Bandyopadhyay, B Saratchandra Chattopadhyay, C Manik Bandyopadhyay, না ডি প্রেমেন্দ্র মিত্র। তোমরা উত্তর করার চেষ্টা করো। অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করে দেবে যাতে সকলে দেখতে পায়। আর তোমাদের কেমন লাগছে প্রশ্নগুলো সেটাও জানাতে ভুলবে না। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের অন্তিম পর্বের গল্প কোনটি? এ হৈমন্তী, বি দেনা পাওনা, সি লিপিকা, না ডি এক রাত্রি। দেখো, দেনা পাওনা আর এক রাত্রি হচ্ছে হিতবাদী ও সাধনা পর্বের গল্প, আর হৈমন্তী হচ্ছে ভারতী ও সবুজপত্র পর্বের গল্প। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে সি লিপিকা। ছ নম্বর প্রশ্ন দেখো, প্রমথ চৌধুরী কোন পত্রিকার সম্পাদক? এ Sabujpatra, B Bharati, C Sadhana, না ডি নবযুগ। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো।
উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ সবুজ পত্র পত্রিকার সম্পাদক ছিলেন। সাত নম্বর প্রশ্নে দেখো, রাশিয়ার চিঠি প্রবন্ধের প্রকাশকাল কত? এ আঠেরোশো একাশি, বি উনিশশো বারো, সি উনিশশো বত্রিশ না ডি উনিশশো একত্রিশ। এই রাশিয়ার চিঠি প্রবন্ধটির রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো, এর প্রকাশকাল কত হতে পারে। দেখো, আঠেরোশো একাশি সালে প্রকাশিত হয়েছিল ইউরোপ প্রবাসীর পত্র, আর উনিশশো বারো সালে প্রকাশিত হয়েছিল ছিন্নপত্র প্রবন্ধটি। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে উনিশশো একত্রিশ সালে। আট নম্বর প্রশ্নটি দেখো, পাষাণী কার লেখা নাটক? A Rabindranath Thakur, B Dwijendralal Roy, C Bijan Bhattacharya না ডি দীনবন্ধু মিত্র। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নাটক। এই নাটকটি কার লেখা? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি দ্বিজেন্দ্রলাল রায়। ন নম্বর প্রশ্নে দেখো, দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মসাল কত? এ আঠেরোশো ষাট, বি আঠেরোশো একষট্টি, সি আঠেরোশো বাষট্টি না ডি আঠেরোশো তেষট্টি। দেখো, আমাদের নাটক এগুলোর প্রকাশকাল জানার সঙ্গে সঙ্গে লেখকের জন্মসালও জানা দরকার, কারণ কী ধরনের প্রশ্ন আসবে কেউ জানে না। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে ডি আঠেরোশো তেষট্টি সাল। দশ নম্বর প্রশ্নটি দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকটি বিশ্বে the post office নামে অভিহিত হয়েছে? এ গুরু, বি রাজা, সি গৃহপ্রবেশ না ডি ডাকঘর। এই ধরনের একটা প্রশ্ন আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় পেয়েছিলাম। যাই হোক, তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে ডি ডাকঘর। এগারো নম্বর প্রশ্নে দেখো, তোরাপ কোন নাটকের চরিত্র? A Lilabati, B Nil Darpan, C Ravan Badh না ডি জনা। এটা একটা খুব বিখ্যাত নাটকের একটা চরিত্র, তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি নীলদর্পণ নাটক। এটি রচয়িতা রচয়িতা হলেন দীনবন্ধু মিত্র। বারো নম্বর প্রশ্নে দেখো, হীরার ফুল কার লেখা প্রহসন? A A Dinabandhu Mitra, B Michael Madhusudan Dutta, C Girishchandra Ghosh, D Dwijendralal Roy. তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো, হীরার ফুল কার লেখা প্রহসন।
উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি গিরিশচন্দ্র ঘোষ। এছাড়াও তার আরও কয়েকটি প্রহসন হলো ভোটমঙ্গল, বেল্লিক বাজার প্রভৃতি। তেরো নম্বর প্রশ্নে দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসে আছে? A Durgesh Nandini, B Anandamath, C Bishbriksha, না ডি কপালকুণ্ডলা। এই এগুলি সকলই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে বি আনন্দমঠ উপন্যাসে। চোদ্দ নম্বর প্রশ্নে দেখো, কল্লোলের কুলবর্ধন কাকে বলা হয়? A Banaphool, B Manik Bandyopadhyay, C Rabindranath Thakur, না ডি বিনয় ঘোষ। এটা একটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি মানিক বন্দ্যোপাধ্যায়। পনেরো নম্বর প্রশ্নে দেখো, পাক কার লেখা উপন্যাস? A Banaphool, B Premendra Mitra, C Rabindranath Thakur, না ডি রাজশেখর বসু। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে বি প্রেমেন্দ্র মিত্র। এটি তার প্রথম লেখা উপন্যাস। এরপর থেকে দশটি প্রশ্ন রেখেছি আমি তোমাদের পাঠ্য বই থেকে, তাহলে চলো দেখো। ষোলো নম্বর প্রশ্নে দেখো, নোঙর কবিতাটি কার লেখা? A Satyendranath Dutta, B Ajit Dutta, C Rabindranath Thakur, না ডি কাজী নজরুল ইসলাম। উত্তরটি হয়ে যাচ্ছে বি অজিত দত্ত। সতেরো নম্বর প্রশ্নে দেখো, কাছি শব্দের অর্থ কী? এ বৈঠা, বি মোটা দড়ি, সি নিকট, না ডি লক্ষ্য। এই কাছি শব্দটি কিন্তু নোঙর কবিতাতে আছে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি মোটা দড়ি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভালো লাগলে শেয়ার করো এবং লাইক করো যাতে সকলে দেখতে পায়। তাহলে আঠেরো নম্বর প্রশ্নটি দেখো, ড্যাশ কত ফুটে আর টুটে। অপশানে আছে এ লোহার শিকল, বি নদী স্রোত, সি সোনার মুকুট, না ডি সভ্যতার আলো। এই এই লাইনটা কোন কবিতায় আছে বলো তো? খেয়া কবিতায় আছে। তাহলে উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি সোনার মুকুট। উনিশ নম্বর প্রশ্নে দেখো, নিরুদ্দেশ গল্পটির উৎস কি? এ বাঘ শিকার, বি সামনে চড়াই, সি আগুন, না ডি সরীসৃপ। নিরুদ্দেশ গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি সামনে চড়াই।
কুড়ি নম্বর প্রশ্নে দেখো, এ তো আমারই ফটো, এখানে কার ফটোর কথা বলা হয়েছে? A Somesh, B Shobhan, C Chandranath, না ডি সাধু? তোমরা উত্তর করার চেষ্টা করো। এটার উত্তর হয়ে যাবে বি শোভনের। একুশ নম্বর প্রশ্নে দেখো, তাহার ড্যাশ নোটে লেখা আছে। এ ঠিকানা, বি নাম, সি বাবার নাম, না ডি ডাক নাম। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো, পাশাপাশি কমেন্টও করবে এটা কোথা থেকে নেওয়া হয়েছে। উত্তরটি হয়ে যাবে বি নাম, আর এটা নেওয়া হয়েছে রাধারানী গল্প থেকে। বাইশ নম্বর প্রশ্নে দেখো, রাধারানীর বাড়ি কোথায় ছিল? A Ramkrishnapur, B Serampore, C Shantipur, না ডি শ্রীকৃষ্ণপুর? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে বি শ্রীরামপুর। তেইশ নম্বর প্রশ্নে দেখো, ধর্ম বদলালেই জাতির কি বদলায় না? এ ভাষা, বি চরিত্র, সি সাহিত্য, না ডি ঐতিহ্য? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি চরিত্র বদলায় না। চব্বিশ নম্বর প্রশ্নে দেখো, ঈশ্বরই প্রশংসার যোগ্য, এটি কোন রচনার অংশ? এ পালামৌ, বি হিমালয় দর্শন, সি নব নব সৃষ্টি, না ডি ঝোড়ো সাধু? তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি হিমালয় দর্শন। পঁচিশ নম্বর প্রশ্ন, আজকে আমাদের শেষ প্রশ্ন, চিঠিপত্রটি কত তারিখে রচিত হয়েছিল? মানে চিঠি প্রবন্ধটি আর কি। যাই হোক, এ তিরিশে জুলাই আঠেরোশো সাতাশি সাল, বি উনত্রিশে জুলাই আঠেরোশো সাতানব্বই সাল, সি তিরিশে জুলাই আঠেরোশো সাতানব্বই সাল, না ডি উনত্রিশে জুলাই আঠেরোশো ছিয়ানব্বই সালে। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। কয়েকটা সাল আছে, সেগুলো আমাদের মনে রাখতে হবে পাঠ্যপুস্তকে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি উনত্রিশে জুলাই আঠেরোশো সাতানব্বই সাল। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং শেয়ার করো এবং লাইক করো। ধন্যবাদ।